পুজোর আগে সুখবর, পদ্মার ইলিশ এলো বাজারে। পুজোর মুখে বাঙালির ভোজনে খুশির বার্তা।
মহামায়ার পদধ্বনি।
আমি তোমার তপস্যায় সন্তুষ্ট মহিষাসুর, বলো কি বর চাও তুমি? এত তোর লোভ, দেবতার হব্য তুই নিজে পান করিস।
বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ অবশেষে এপার বাংলার বাজারে এসে পৌঁছল। বুধবার গভীর রাতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইলিশ ভর্তি ট্রাক ঢোকে হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছের বাজারে। বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা ও হাওড়ার খুচরো মাছ ব্যবসায়ীরা সেই মাছ সংগ্রহে নেমেছেন নিলামে। বাংলাদেশ সরকার দিন কয়েক আগে পুজোর উপহার হিসেবে 1200 মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়। তার প্রথম চালানে 50 মেট্রিক টন ইলিশ বনগাঁ সীমান্ত হয়ে হাওড়ায় আসে। কলকাতা ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সৈয়দ আনোয়ার মকসুদ জানান, আজকে 50 মেট্রিক টন মাছ এসেছে। তবে বাংলাদেশের ল্যান্ডিং খুব খারাপ, হাতে মাত্র 15 থেকে 17 দিন সময়, তাই 1200 মেট্রিক টন আসা সম্ভব নয়। দামও অনেকটাই বেশি, নির্দিষ্ট শ্রেণীর মানুষই তা খেতে পারবেন। তিনি আরও বলেন, সম্প্রতি গুজরাট থেকে 1.5 মাসে 4000 মেট্রিক টন ইলিশ এসেছিল, তখন দাম অনেক কম ছিল। এই চালানে মূলত 800 গ্রাম থেকে 1 কিলো সাইজের ইলিশ এসেছে। নিলামে ওঠার পর খুচরো বাজারে এর দাম দাঁড়াচ্ছে কিলো প্রতি প্রায় 1600 থেকে 1700 টাকা, কোথাও আরও বেশি। তবু পুজোর আগে পদ্মার ইলিশের আগমনে ভোজন রসিক বাঙালির মন ভরছে আনন্দে।
আপনি কি মাছ নিতে এসেছেন?
হ্যাঁ, মাছ নিতে ইলিশের যেতে আছি আমরা, ইলিশের ডিপার্টমেন্টে আছি।
ইলিশ বাংলাদেশের ইলিশ।
হ্যাঁ, দু চারটে করে নিয়ে যাই আমরা, নিয়ে বিক্রি করি।
আচ্ছা, দাম কি দেখছেন? দাম
দাম তো 1000-1200 রেট আছে।
পদ্মার ইলিশ যে আসবে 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 মনে হচ্ছিল, অবশেষে যে এলো, ইলিশ এলো, সেটা আপনাদের যারা কাস্টমার ছিল তারা কি জিজ্ঞাসা করছিল যে পদ্মার ইলিশ
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসা করছি, ওই ওরকমই পাচ্ছে, টুকটাক পাচ্ছে। দামের বেশি তো, দামের বিশাল বেশি। পদ্মার ইলিশ কেউ অনেক লোকে খেতে পারবে না দামের জন্য, দামের জন্য।
রান্না পুজোর দামের জন্য, কিন্তু তবুও চাহিদা তো আছে।
হ্যাঁ, চাহিদা ওই মাছটার চাহিদা বেশি, পদ্মার ইলিশ চাহিদা সবসময় বেশি।
আজকে মাছ নিয়ে যাবেন?
হ্যাঁ, নিয়ে যাবো, এই এসছি সবে, নিয়ে যাবো।
দাম শুনে কি মনে হচ্ছে?
দাম শুনছি অনেক রকমের মাছ আমরা জিজ্ঞাসা করছি, যদি পছন্দ হয় নিয়ে যাবো।
কিন্তু ইচ্ছা আছে নিয়ে যাবেন
হ্যাঁ, নিয়েই তো আমাদের যেতে হবে, আমাদের সংসার ফংসার আছে না।
পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ হোক আর যে কোনো মাছ হোক নিয়ে যেতে হবে।
রান্না
হ্যাঁ, রান্না পুজো আমরা মাছ ফাছ তুলেছিলাম, বেচাকেনা করেছি।
পুজোর আগে এলে কি ভালো হতো?
হ্যাঁ, আমরা নিয়ে গিয়েছিলাম তো হচ্ছে গিয়ে মঙ্গলবারই আমরা দোকান দিয়েছিলাম, আমাদের বাড়ি সোনারপুর ঘাসিয়ারা।
ও, ওখান থেকে আসছে।
হ্যাঁ, ওখান থেকেই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ মন্ডল।
মাছ ঢুকেছে এইসবে, এখন কতদিন অবধি চলবে দেখুন। এইসবে শুরু হলো, মোটামুটি মাছ ভালো আছে। এখন রেট চলছে ওই 1800-1900 টাকা। এখন রেট কমবে না বাড়বে কোনো ঠিক নেই। যে
বাংলাদেশের ইলিশের তো একটা ডিমান্ড থাকে,
ডিমান্ড থাকে, কিন্তু এই তো এইসবে শুরু হয়েছে, কিরকম বাজারে চলবে সেইটা দেখতে হবে।
অলরেডি তো গুজরাটের মাছ ইলিশ
গুজরাটের মাল তো অনেকদিন চলেছে, অনেকদিন গুজরাটের হ্যাঁ সস্তা ছিল, অনেকদিন মাছ বেচেছে লোক।
অনেকটাই সস্তা,
এখন এইসবে বাংলাদেশ ঢুকেছে, এবার দেখুন কি হচ্ছে, কি রেট যাচ্ছে, যেরকম বাজার হবে সেরকম রেট।
ডিমান্ড কি থাকে বাংলাদেশের?
ডিমান্ড বাংলাদেশের মাছ তো বাঙালি অনেক থাকে, হ্যাঁ অনেক চাহিদা বাড়তো আগে, যদি এক্সপোর্ট হতো অনেক চাহিদা বাড়তো, তো পরে ঢুকেছে তো রান্না পুজোর পর বলে এখন কেউ বলতে পারবে না মার্কেটটা কিরকম হবে।
পুজোর আগে যে বাঙালির পাতে বাংলার ইলিশ, সেটা কত দাম মোটামুটি বাঙালি পাবে?
এখন দাম মোটামুটি 2000-1900 টাকা আছে এখন এইসবে ঢুকেছে। এবার দেখুন কমবে, হ্যাঁ পাইকারি কমবে কি বাড়বে। এবার যখন বাজারে নিয়ে যাচ্ছে লোক তখন তো 2200-2300 টাকা বেচবে, 2500 টাকা বেচবে, সেরকম।
কিরকম চাহিদা কিরকম আছে? এর আগে তো গুজরাটের ইলিশ ছিল,
চাহিদা এই তো আজকে এইসবে তো ঢুকলো, চাহিদা তো এখানে থাকে বাংলাদেশের মালে, এখন ঢুকেছে, এবার দেখুন কি হচ্ছে।
এর আগে তো গুজরাটের ইলিশ ছিল,
গুজরাটটা তো অনেক মাছ বিক্রি হয়েছে, অনেক
ওটার দামও অনেক কম,
দাম কম ছিল, প্রচুর মাছ বিক্রি হয়েছে। রান্না পুজো তো সব গুজরাটের মাছই টেনেছে,
আশা হচ্ছে এই মাছটা টানবে।
হ্যাঁ টানবে। এইসবে ঢুকলো তো, এই তো আজকে ঢুকেছে, এবার দেখুন আর ঢুকলে ভালো।
কিন্তু আগে ঢুকলে ভালো হতো।
আপনার নাম? নাম
নাম আরশাদ আলী।
আরশাদ আলী।
আরশাদ আলী।
এটা এই
বাংলাদেশ থেকে
আমাদের প্রত্যেক বছরের মতো এই বছরও বাংলাদেশ গভর্নমেন্ট দুর্গাপুজোর উপলক্ষে মাছ প্রদান করলো। জুলাই মাসে আমরা চিঠি লিখেছিলাম বাংলাদেশ সরকারকে, ওনারা 1200 মেট্রিক টন মাছ আমাদেরকে দিয়েছেন, যার জন্য আমরা ওনাদের খুবই ধন্যবাদ দিই। গতকালকে থেকে মাছ ঢুকতে আরম্ভ করেছে, প্রায় 50 মেট্রিক টন মাছ ঢুকেছে, যেটা আজকে বিভিন্ন বাজারে ইনক্লুডিং হাওড়া মাছ বাজারে বিক্রি হচ্ছে। বাংলাদেশে মাছের যোগান খুব কম, মাছের ল্যান্ডিং খুব খারাপ। এই মাছটা যে এসছে দুদিন আমরা মানে একসঙ্গে 2-3 দিনের স্টক করে তারপরে এই 50 মেট্রিক টন আসতে পেরেছে। এভরিডে মাছ আসবে, কিন্তু পরিমাণটা খুব কম হবে, কারণ বাংলাদেশে ল্যান্ডিং নেই। মাছ ল্যান্ডিং না হওয়ার কারণে দামও বেশি আছে বাংলাদেশে, আর এখানেও। এখানে আপনি ধরে নিন অকশনে আমাদের মাছ বিক্রি হয়, ফিক্সড রেট তো হয় না। ধরুন কিলো সাইজের মাছ 1500, 1600, 1700 এরকম বিক্রি হচ্ছে। 1200 মেট্রিক টনের মধ্যে আমরা মনে হয় না যে 500 মেট্রিক টনও নিয়ে আসতে পারবো। এর মূল কারণ হচ্ছে দুটো। একটা হচ্ছে যে টাইম আমাদের খুব কম, শুধুমাত্র 15 থেকে 16 দিন আমাদের কাছে আছে। 5ই অক্টোবর হচ্ছে লাস্ট মেয়াদ যে মানে আমরা মাছ নিয়ে আসতে পারবো। তো দেখা যাক কি হয়, যা আমরা নিয়ে আসতে পারবো। আর আশা করি যে প্রত্যেকদিন মাছ ঢুকবে, রেটটা কমে আর বাংলাদেশে যাতে মাছ আমদানি হয়।
কতটা ডিমান্ড?
ডিমান্ড সব সময় বাংলাদেশ ইলিশের আছে, কিন্তু যদি রেটটা হাই হয় তাহলে তো একটা শ্রেণীর লোকেরাই মাছ খেতে পারে, সবাই তো আর খেতে পায় না। যেমন কিছুদিন আগে গুজরাটের মাছের খুব হেভি ল্যান্ডিং হলো, মানে প্রায় 1.5 মাসেই কিন্তু 4000 মেট্রিক টন মাছ এলো। তাহলে গরিব মানুষও কিন্তু মাছ খেতে পেলো। তো সে জিনিসটা তো হচ্ছে না বাংলা মাছে। মানে অনেক মানুষ শুধু দাম জিজ্ঞেস করেই কিন্তু সান্ত্বনা পেয়ে না। এই হচ্ছে অবস্থা।
সময়টাও এইবার খুব কম হাতে।
সময়টা খুবই কম, 15 থেকে 17 দিনে খুবই কম সময়।
আপনার নাম আর
Syed Anwar Maksud, Secretary, Fish Importer Association, Calcutta.
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।